এক নম্বর ভাই হ্যালো।
করো না ভাই, বাস্তব পাঁচ বছর।
আমি আজকে হ্যাকার ভাই।
হ্যালো এক নম্বর হ্যালো ভাই, তোমার বিবেক আছে?
হ্যালো ভাই,
Head to the vending machine.
ভাই, বিবেক কি সত্যি সত্যি নাকি ভাই? মস্কে লাগে, আমার তো বিশ্বাস তো হইতেছে না।
এক নাম্বার।
যেইটা ইচ্ছা ধরে নাও ভাই, হয়তো বা মস্করা, হয়তো বা সত্যি সত্যি।
ভাই তুমি তোমার ইউটিউব চ্যানেল আছে না ভাই?
ভাই ইউটিউবার নাকি ভাই?
না,
তো বিবেক কেমনে ভাই ইউটিউবার না হইলে?
Be patient.
তুমি জানো তারপরে প্রশ্নটা ওইরকম কেন আমি বুঝি না।
Hot drop. Stay alert.
তোমার জানা আছে যে প্রশ্ন আমি পাইছি ইউটিউবের জন্য।
জানি তো জানি তো ইউটিউবার, ইউটিউবার নামটা বলো না, দেখে আসবো না তোমার ভিডিও দেখি নাই।
ভাই তোমার চ্যানেল চ্যানেলের নামটা কি ভাই?
আমার চ্যানেলের নাম ইলিউশনিস্ট,
হ্যাঁ।
illusionist Y T.
তুমি কি বাংলাদেশ সার্ভারের?
না ভাই, আমি হচ্ছে গিয়ে উগান্ডা সার্ভারের।
Got a gun!
<laughs> না ভাই তোমার,
হ্যাঁ, বাংলাদেশে এ পারো নাকি? বাংলাদেশে খেলতেছে, মাথা ঠিক আছে তোমাদের? বাংলাদেশে তো খেলতে আছে বেচারা।
ভাই তোমার আ- আ- মানে ইউটিউব চ্যানেল দেখি নাই তো তাই বলতেছি।
ওকে,
ভাই হ্যালো হ্যালো, এক নম্বর ভাই হ্যালো।
ইয়েস ভাই,
ভাই আমার আমার ফ্রেন্ড লিস্টটা ভাই ধরবা তুমি? ভাই একটা বিবেক থাকলে ভাই, তা বুঝো নাই। ভাই আমার ফ্রেন্ড লিস্ট
ওকে ভাই, বুঝো নাই ব্যাপারটা। ওকে ভাই,
ভাই ধরো না ভাই, ধরবা ভাই, ধরো না কষ্ট করে।
Skill on cooldown.
Hello এক নম্বর ভাই, তোমার নামটা কি ভাই বলো না, নাম বলো।
Rinku,
Rafiqul.
Rinku Rinku.
Help me!
আচ্ছা, রিঙ্কু ভাই, হ্যালো rinku bhai, আমার ভাই ফ্রেন্ড লিস্টটা ধরো ভাই।
ওকে ভাই,
ভাই তোমার ভাই ভাই ভাই, ভালো ভাই, একটু ধরো ভাই, ধরো। হ্যাঁ, এই ম্যাচটা ম্যাচে পরে ভাই ফ্রেন্ড লিস্ট আমার।
ওকে ভাই,
আমি তোমার এমনি অ্যাড পাঠাইছি। আমার মানে রয়্যাল আসিফ, তিন নম্বর আমি।
ওকে,
ভাই আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবো না ভাই, আমি বলতেছি না বলে করবো না নাকি ভাই?
<laughs>
আচ্ছা rinku bhai,
ইয়েস ভাই।
আইডি মতো ভাই ম্যাক্স ম্যাচ গান নাই?
আমার কাছে ম্যাক্স গান ইমোট বোধহয় ইউজ করি নাই আমি, ইকুইপ করা নাই আর কি।
আচ্ছা না, ভাই, তোমাদের থেকে ভাই ফ্রিতে দেয় গেলে না না ভাই, তোমরা ভাই বিবেকটা
Help me!
ইয়েস ভাই,
কেমন ভাই না ভাই। ভাই rinku bhai, সত্যি ভাই ব্যাপারটা ভাই একটা
সুবিধা ভাই, সুবিধা, বিবেস পাওয়ার সুবিধা হচ্ছে এটা ভাই।
ভাই তোমার চ্যানেলে সাবস্ক্রাইবার কতগুলা ভাই?
আট লাখের মতো ভাই।
ওয়ান মিলিয়ন ফলোয়ার হবে।
ভাই বিগ ফ্যান ভাই।
জি ভাই,
না ভাই,
ভাই
কিছু মনে করো না ভাই, বাস্তব বলতেছি, বিগ ফ্যান।
ওকে ভাই, আমি তো হ্যাকার ভাই।
রিঙ্কু ভাই, তুমি ভাই বিবেকটা ভাই
ভাই তুমি কোন ক্লাসে পড়ো, লেখাপড়া করো না?
আমি এবার ক্লাস টেনে ভাই।
মারাত্মক একদম।
হাই হাই,
ক্লাস টেনে তুমি ভিভেস পাইছো কতদিন আগে ভাই?
Need money for items.
ক্লাস এইটে থাকতে থাকতে।
ভালো তো ভাই। এখানে আসো, এখানে আসো, এখানে দুই তিনটা।
ওকে ওকে
ওকে ওকে আসতেছি, দাঁড়াও।
ভাই, এম টু বি পাইলে আমার দিও প্লিজ।
কি ভাই দাও?
ভাই এখানে নক করছিলাম ভাই, চলে গেছে গা।
একটা একটা মার্ক দিছে দেখো, মার্কটা হচ্ছে গিয়ে ভাই ড্যামেজটা খায়া হচ্ছে গিয়ে দৌড়াইতেছে। একশো ড্যামেজ খাওয়া ওটা অস্থির ভাই। আরেকটা আছে বোধহয়। ওকে
Triple kill.
ভাই নক করে দিছো, क्या बात है।
শিয়েরা ভাই, তোমাদের সাথে টিমমেট হিসেবে তোমাদেরকে পাওয়ার পরে ভাই আমি হচ্ছে HACKER হয়ে গেছি। তিনটা কিল হেডশটে আসছে ভাই, এটা কোনো কথা?
ভাই তোমারে আমার তোমার ফ্রেন্ড লিস্ট আমার রাখো ভাই।
ওকে ভাই, চেষ্টা করবো ভাই।
দুই নাম্বার বলতেছি আমি ভাই, চেষ্টা না ভাই, রাখো প্লিজ।
ইকো ওকে, ও ফেক বিবেশ ভাই। ওকে ভাই,
<laughs>
হ্যালো Rinku Bhai, এই ইউটিউবের চ্যানেল নামটা আবার বলো তো, ভুলে গেছি আমি।
illusionist yt
ওই যে নাম দিছো আ, এটাই তো।
যেই নাম দিছি ওইটা, হ্যাঁ আশ্চর্যবোধক চিহ্ন জায়গায় আই হবে আর কি।
হ্যাঁ, বুঝছি আমি। না ভাই, তোমার তো কোনোদিন দেখি নাই, মানে মানে ভিডিও কোনোদিন দেখি নাই, তাই একটু জিজ্ঞাসা কর।
আমি আমি শিওর ভাই দেখার কথা, জাস্ট বুঝতেছো না আমি ওইটা বলে।
ভাই তোমার ফ্রেন্ড লিস্টে কি এই মানে কাব্য, তারপরে ইস- ইয়া, অনেকগুলো ইউটিউবার আছে, ওরা কি আছে তোমার ফ্রেন্ড লিস্টে?
আছে, কাকে দেখতে চাও?
তাই না?
থাকবো না ভাই, ও বিবেশ না, Rinku Bhai আছে ভাই, বিবেশ না, কেন থাকবো না? একটা বিবেশ আড়ি ভাই মাত্র।
হ্যাঁ, থাকারই কথা ভাই, তাই বলতেছি।
কিরে সবগুলা কি হেডশটে কেমনে আসতেছে ভাই? আজব।
ভাই আমরা আজকে
Quadra kill.
আজকে আ- আমরা সব হচ্ছি না ভাই, আম- আমাদের কথা বলছো না তো, খেলাটা একটু মারাত্মক হইতেছে তোমার।
এইটা এইটা একটা রিজন হইতে পারে, কারণ সব চারটা কিল হেডশট কেমনে হবে? ফার্স্ট শুট হেডশট হইলে একটা কথা ছিল, ওটা না সেকেন্ড শুটে headshot, first shoot body, second shoot headshot ভাই, এটা কেমনে? চলো
Rinku Bhai সামনে মনে প্লেয়ার আছে।
ভাই কোন দিকে ডিগ্রি ভাই? আমি ওই যে ছাদের উপর একটা আছে,
আমার তি- আমি এই তিন নম্বর সামনে, আমার আমার নাম কি ভাই, রয়্যাল আপনি সামনে। আমি আমার
আর একটা আছে ভাই। ওকে ওকে,
ভাই এটা অনেকগুলা ম্যান।
তুমি ভাই বাড়িতে ঢুকো না, তুমি বাড়িতে ঢুকো না, ওপেনে
ভাই আমি যে আমার একটা প্লেয়ার দেখছো কেন? আমার বলতে দাও ভাই, আমার বলতে দাও।
ভাই। এই দুইটাও হেডশটে আসতেছে, ছয়টা হেডশট।
ভাই, এখানে একটা প্লেয়ার আছে।
আচ্ছা, একটা একটা রিভাইভ রিভাইভ দিয়ে যাওয়া দরকার।
এই একজন
হ্যাঁ ভাই, ও ওকে।
এই একজন নামাই দাও।
পুশ দিও না, পুশ দিও না, পুশ দিও না, এনিমি দুইটা টিম হয়ে যাবো এখানে, পুশ দিও না। নিচে নামো না, নিচে নামো না, নিচে নামো না ভাই।
না, বহুত দিন পরে ভাই বিবেস বিবেস আইডি পড়লো ভাই আমাদের সাথে।
ওকে ওকে ওকে
না, বিবেস বিবেস পড়লো। এই এই দুই হাজার চব্বিশে পড়ে নাই, এই দুই হাজার পঁচিশে বসছে হঠাৎ করে।
ভাই। ও আচ্ছা, দুই হাজার চব্বিশে পড়ে নাই।
না, দুই হাজার তেইশে বার ইসকাব্বু কোরল গেমার তারা বলছিল মানে তখন, আর এক বছর পরে পরে নাই, এ আজকে হঠাৎ করে তুমি বললা।
আচ্ছা ওকে
ভাই এত মানে না, এত মানে তো ভাই আমার ফ্রেন্ড লিস্ট ভাই ধরবা, ঠিক আছে ভাই।
ভাই, একজন ধারে কাছে ল্যান্ড করছে, একজন ধারে কাছে আমগো ওই যে। আচ্ছা, টিম আপ করতেছে ওরা, মেরে দিছো।
তোমার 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 লাভ নাই ব্রো। সেটা আমি
ডিগ্রি প্লিজ, কোন দিক দিয়ে মারছে তোমার?
ওই সামনে সামনে আমার একটা গ্লো দিয়ে বাঁচাও।
তোমার সামনে না? ওকে,
ভাই thank you ভাই, thank you thank you.
Thanks.
এরা ভেন্ডিং এ আসবে, যারা মারছে তোমার এরা ভেন্ডিং এ আসবে।
ভাই তুমি কি পিসিতে খেলো না?
না, মোবাইলে।
কি ফোন তোমার ভাই?
আইফোন।
এখন ষোলো না পনেরো?
না ভাই, চোদ্দ।
No problem.
No problem, দুই ফুর্তি। ভেন্ডিং এনিমি আসছে ভাই, তোমার ভেন্ডিং এ দিয়ে একটু আইসো। আমি স্নাইপার নিয়ে ক্লোজ রেঞ্জে ফাইট তো করতে পারবো না। ভেন্ডিং এ ভেন্ডিং এ আসবে একটা মাত্র।
Enemy spotted.
তুমি কি মরবা নাকি তোমাকে রিভাইভ দিব?
Rampage.
প্রায় ষাটটা একশোটার কিল। তুমি তুমি কি বাঁচবা আসিফ ভাই নাকি মরে যাবা? মরলে তাড়াতাড়ি মরে, আমি রিভাইভ দিয়ে দিই।
না ভাই, ওরা রিভাইভ করতেছি, রিভাইভ করতেছি।
ও রিয়েক্ট দিতে পারবে, দিতে পারবে, রিয়েক্ট দিতে পারবে, দিতে পারবে।
ওকে ওকে,
Thanks.
সেরা ভাই, তোমরা সেরা খেলতেছো ভাই।
Go for the arsenal!
ভাই তোমার সাথে পয়রা খেলার ভালো হইতাছে।
ও আমার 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 কথা হচ্ছে তোমার সাথে পড়ে আমি একা রয়ে গেছি।
Capturing the revival point.
ষাটটা কিলে ষাটটাই কেমন?
হ্যালো রিঙ্কু ভাই।
ইয়েস ইয়েস ভাই,
না হ্যালো। না ভাই, মানে মানে তুমি যেভাবে আমা- আমাদেরকে ভাই একটু দাম দিতেছো না, এভাবে বিবেক প্লেয়ার কেউ দামই দেয় না, বুঝো নাই?
কি বলো?
হ ভাই, এই কুরুল গেমরা কতবার ইনভাইট দিছিলাম, দেখ একটা ইনভাইট ধরে নাই। এ আজকে হঠাৎ তুমি করতেছো, মানে তুমি আমাদের কথা শুধু শুনতে আসো, বলতে আসো, বুঝো না?
ওকে ওকে,
ভাই ভাই তোমার আইডির বয়স কত? পাঁচ বছর?
আমি আজকে একার ভাই। আমার আইডি ভাই, আমি গেমে স্টার্ট থেকে খেলতেছি।
আজকে তুমি একা। এ,
আমার আমার হিল করো। আমি গেমে স্টার্ট থেকে খেলছি যখন ইলাইট পাস।
এ, গ্লো মারো, গ্লো মারো, গুলো মারো,
ইলাইট পাস ছিল না গেমে, তখন দেখা খেলতেছে।
Thanks.
হিল দাও, হিল দাও, হিল দাও।
ভাই তুমি মরো না, তুমি রাশ করো না।
সামনে ভেন্ডিং মেশিন দিকে এনিমি আসে, পিছনে পিছনে পিছনে।
ভাই চারিদিকে ম্যান আছে, চারিদিকে ম্যান।
ইয়াপ ইয়াপ ইয়াপ, এরা স্ট্রিম দেখে আসছে বোধহয়।
দুটো প্লেয়ার পড়ছে তো, ওরাও মাথা গরম হয়ে গেছে আমি দেখতেছি।
না না, স্ট্রিম দেখে আসছে, স্ট্রিম স্নাইপার।
জি জি। ভাই তোমারে মারার জন্য সবাই লাগছে।
ভাই, ওই, ওই, কি ছিল?
ড্যামেজ করবা।
ফুল ড্যামেজ দিছিলাম। এই, একটু তুলে দাও, তোমার বাইক নিয়ে যাও, তোমার বাইক নিয়ে যাও। একটু তুলে দাও, একটু তুলে দাও। কিন্তু ভাই, নাই, নাই, তোমরা তুলে দাও। দুই নম্বর যাই রিয়েপ দাও, যাও। একজনের একজনের দুজনে ফাইট করো, একজনের রিয়েপ দাও। পিছনে প্লেয়ার।
আরে ভাই মাইরা দিছে।
চার নম্বর ভাই, তুমি ভাই আমার কথাটা শোনো, তুমি তো চলে যাও, আমাদেরকে নামাই দিও, যাও যাও, গাড়িটা নিয়ে যাও।
আমি একটু ব্যাক, আমি একটু ব্যাকে গেলাম।
চার নম্বর ভাই
পারবে চার নম্বর কি পারবে?
পারবে না ভাই, ও তো ফুল দিতেছে। Rinku Bhai আম- কি কি বলবো তোমার।
দেখে দেখে আমি কি কি করতে পারি দেখি।
আচ্ছা rinku Bhai, তোমাদের জানাবো না, যাইতেছে যাইতেছে, চার নম্বর যাইতেছে। তুমি তুমি ফাইট করো, যাও, ফুল দিতে করতে পারো।
ভাই এই ম্যাচ কিন্তু বুয়া নিতে হইব ভাই।
দুই নম্বর ভাই, তুমি রিয়েপটা দাও, রিয়েপটা দাও, বুইয়া দেখো হয় নাকি। এই প্লেয়ার প্লেয়ার ভাই, ওই সামনে আগে রিয়েপ দাও, রিয়েপ দাও। শেষ শেষ, চার নম্বর শেষ। চার নম্বরটা একটু একটু ভুলের জন্য মরে গেছে, ব্যাক করে যেতে দেওয়া দরকার ছিল। সমস্যা নেই, দুজন মিলে হবে, নাহলে নাই, একটাই তো দিবে, তো একটাই হবে।
ও ওইটা বারো, ওইটা ওই দিক থেকে আসা হচ্ছে, ওইখানে এনিমিস ছিল ভাই, এই দিকে যাওয়া পসিবল না।
ভাই তুমি তোমার মতো খেলো, তোমার মতো খেলো।
আমি এটা কাভার খুঁজতেছি কোন জায়গায় থাকলে ভালো।
হ্যালো rinku Bhai, রিয়েপ রিয়েপ দিতে হবে না ভাই, তুমি তোমার মতো খেলো।
আমি দেখি কি করা যায়।
এই স্ন্যাপার চালাতে ভাই বই শিখতে চাই ভাই, কিন্তু পড়াইতে মনে হয় না খাবে।
ভাই তুমি কি এই এই ভেন্ডিং এ গেছিলে না? এইখানে এনিমি ছিল।
ও একটা ছিল, মানে প্যাক করার আগে মাইরা দিছে, মানে রিয়েপ দেওয়ার আগে মাইরা দিছে।
অত দূর তো যাইতে পারবো না আরে ভাই।
ও প্লেয়ার আছে, প্লেয়ার আছে, প্লেয়ার আছে। এ মারো মারো। ওকে
Killing spree.
ওকে। ও তোমার লাইকও দিই নাই আমি, আমার তো খেয়ালই নাই। একটা প্লেয়ার আছে, একটা প্লেয়ার আছে। ও ও ঠিক আছে, অস্থির অস্থির। ও
Killing spree. Killing spree.
এই যায় না, যায় না ভাই, ভাই rinku Bhai যায় না, যায় না। তুমি মারো, তুমি মারো। রিয়েপ দেওয়া লাগবে না ভাই, তুমি তোমার মতোই খেলো। এই রিয়েপ দিতেছে, রিয়েপ দিতেছে, মারো মারো। ইস,
ভাই গা- গাড়ি ফাটাই দাও,
Still on cooldown.
এ বাইরে গেলো, বাইরে।
গাড়ি ফাটাই দাও, এই গাড়ি নিবো, আবার গাড়ি নিবো।
আরে ভাইজান
হ্যাঁ।
Killing spree.
ভাই Rinku Bhai, Rinku Bhai তোমাদের কিন্তু হাতে পাঁচ সেকেন্ড সময়, পাঁচ সেকেন্ডের ভিতরে হেল্প সময় হবে। ভাই Rinku ভাই thank you.
ভাই তুমি মরো না, ভাই তুমি মরো না।
দেখ লাইভে বাবু, লাইভে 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 মামা কাজ করি এখন না, এখন না।
ভাই কে রিয়েক্ট দিয়েছে আমি বুঝতে বুঝতেছি না।
Killing spree.
ওকে ভাই, আর মাত্র আটজন আছে। We can do this ভাই সব। বে ওপেনে নাও, একটু একটু পুরো ওপেনে উঠো। ওই যে ওই যে ওই যে কি এর উপরে মাথা ভাই, মানে হিলিয়ে দাও। ইকো ভাই বসো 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 বসো, অস্থির অস্থির অস্থির। বাঁচতে তো পারবো বলে মনে তো হয় না।
এই ভাই,
ভাই কিছু করার নাই ভাই।
ব্রিজের উপর থেকে ভাই, সমস্যা নাই সমস্যা নাই সমস্যা নাই, নো প্রবলেম। হোল্ড করো ভাই, হোল্ড করো, ব্রিজ থেকে ওরা নিচে লাফ তো দিবে।
Save here. Come help me.
ভাই তুমি কি লাইভে খেলতেছো?
ইয়েস আমরা লাইভে আছি। চ্যাট আমার সেটিংটা দেখবা, সেটিং পরে বে কি খেলা একটা গেছে ভাই, অল্পের জন্য বুয়েরা মিস হয়েছে, অল্পের জন্য, বাট এখনো আসি ভাই আছে দেখি ভাই। ওয়ান বি টু সিচুয়েশন পারবো ভাই। আমার মনে হয় তিনটা স্কোয়াড, আমার মনে হয় তিনটা স্কোয়াড, মানে তুমি আরেকটা আরেকটা, হ্যাঁ আলাদা আলাদা, এই যে আলাদা আলাদা, নিচে একটা উপরে একটা, একদম হিসাব করে। এখান থেকে নড়ার দরকার নাই, পারফেক্ট একটা প্লেস। সামনের দিকে যাবে, ও দৌড়াবে, সাত নম্বর গ্লোয়ালারটা ওইটা দৌড়াবে সামনের দিকে, ও যাওয়াই লাগবে সামনের দিকে করে। এখন শরীর দেখাও না, শরীর দেখাও না।
না হ্যালো রিঙ্কু বাবা তো গুলোল নাই বুঝছো, আমার তো একটু সেফটি খেলতে হবে, আমার তো গুলোল নাই।
ওকে আচ্ছা, তুমি সেজন্য বলতেছি তুমি শরীর দেখানোর দরকার নাই, একটু হোল্ড করো, ওইটা সামনের দিকে যাবে, যখন যাবে গ্লোয়াল থেকে বের হবে তখন হচ্ছে ফায়ার করবা। লেফট লেফট দিয়ে ফায়ার করো না, বের হয়েছে ওইটা লেফট দিয়ে ফায়ার করলে হচ্ছে তোমার শরীর বেশি দেখবে।
না আমি আমি ডান ডান ফায়ার করবো বাইরে হয়।
ওকে ওকে, ওই যে ছাদের উপরে ওইটা বসে আছে, ওই যে ওই যে টুকে মারার দরকার নাই।
দেখছি দেখছি, ও ভাই বড় উপরে দেখছি আমি।
সামনের পাথরে চলে যাও ভাই, সামনের পাথরে, তোমার ডান পাশে পাথরে। এদিকে হয় ওপেন হয়ে যাবা, ব্রিজের নিচ দিয়ে যেতে পারতো ভাই, এটা বেশি একটু বেশি ওপেন
ভাই, মার খা যাবা ভাই তুমি।
ভাই।
আরে ভাই এক লাইভ ভাই।
তুমি থাকতা ভাই। ওই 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 সিলি মিস্টেক ভাই, বাট ফাটাফাটি একটা ম্যাচ গেছে ভাই।
ও দুজন ছিল মনে হয়, হ্যাঁ ভাই ও দুজন ছিল।
ওকে
তাই তো দুজন আমাকে ফাইট করতেছে।
হুম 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 কে আমাকে রিকোয়েস্ট এনে দিছিল?
ভাই আমি আমি ভাই তিন নম্বর রয়্যাল আসিফ, আমি তোমাকে আগে অ্যাড পাঠাইছি ভাই।
আসিফ। আচ্ছা আমি রিকোয়েস্ট পাঠাইছি।